প্রিয় দর্শক, আজকে আবার হাজির হয়েছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হবে আমার একজন কলিগের বিয়ের আশীর্বাদ পর্ব, blessing ceremony. সে সেরিমনিতে যোগ দিতে যাচ্ছি। আমরা সবাই মিলে বিদ্যালয় থেকে এখন রওনা হচ্ছি। আর দেখছেন এখন বিলোনিয়ার মুহুরী নদীর উপর মুহুরী ব্রিজ। এই মুহুরী নদীর পাড়ে রয়েছে সেই বরের বাড়ি, অর্থাৎ আমার কলিগের বাড়ি।
একদম মুহুরী নদীর পাড়ে এসে গেলাম। পাশে মুহুরী নদীর চরের দৃশ্য দেখছেন, যেখানে সবজি ক্ষেত লাগানো আছে। তো পুরো এলাকাটাই খুব সুন্দর, আমাদের বরের বাড়ির পাশে।
মুহুরী নদীর চরে সবুজ সবজির মাঠ দেখতে পাচ্ছেন, অপর পারে রয়েছে বাংলাদেশ। প্রশান্তের আজকের যে blessing ceremony, যাতে যোগ দিতে এসেছি, এই প্রশান্তকে আমার অনেক ভিডিওতে দেখতে পেয়েছেন আপনারা। ও ক্যামেরাম্যান হিসেবে অনেক ভিডিওতে আমাকে সহযোগিতা করেছে। তো আজকে আসলাম ওর আশীর্বাদ, বিয়ের আশীর্বাদে, এবং আমিও দুহাত ভরে প্রশান্তকে আশীর্বাদ করলাম, আমার অনেক জুনিয়র। এরপর চললো আমাদের ফটোশ্যুট। আমরা সব কলিগরা মিলে প্রশান্তের সঙ্গে ফটো নিয়েছি। আর পরের বিষয়টা কি সেটা অবশ্যই আপনারা অনুমান করতে পেরেছেন, অর্থাৎ ব্লেসিং পর্ব শেষ করে আমরা চলে যাচ্ছি যেখানে খাওয়ার আয়োজন করা হয়েছে সে খাওয়ার আয়োজনের স্থানের দিকে। এখন যে নির্মীয়মান বিল্ডিংটি দেখছেন, এটাই হলো হবু বরের নতুন ঘরের নির্মাণ কাজ চলছে। তো এই ঘরের ছাদের উপরে কিন্তু খাওয়ার আয়োজন করা হয়েছে। তো ছাদে যাওয়ার আগে প্রথমে ঘরের বিভিন্ন রুমগুলো একটু দেখাই যেখানে কাজ চলছে। ঘরটা রেডি হলে পরেই বিয়ে, কারণ বিয়েটা হবে জ্যৈষ্ঠ মাসে, আশীর্বাদ অনেক আগে হয়ে যাচ্ছে। তো সিঁড়ি বেয়ে উপর দিকে উঠছি, আমার সমস্ত কলিগরাও দেখতে পাচ্ছেন। ছাদেই রান্নার ব্যবস্থা করা হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন যে এখন ভাজি চলছে। যদিও খাওয়ার একেবারে শেষ মুহূর্তে এসে পৌঁছেছি আমরা। এখন ঘড়িতে প্রায় 4:30 বেজে গেল। স্কুল ছুটি হওয়ার পর আমরা সবাই মিলে সোজা প্রশান্তের বাড়িতে এসে পৌঁছে গেলাম। আমার বাকি কলিগরাও দেখতে পাচ্ছেন যারা ওয়েট করছেন যে খাওয়ার প্যান্ডেলের বাইরে। আর বাইরেও দৃশ্য দেখছেন মুহুরী নদীর পাড়ের বিভিন্ন রাবার গাছ এবং সবুজ দৃশ্যগুলো। তো বাকি কলিগরা দেখতে পাচ্ছেন ম্যামরাও বসে রয়েছেন, ভিতরে খাবার চলছে। এরই ফাঁকে হাতে আসলো ঠান্ডা পানীয়, সেটা পান করে ক্ষুধার কিছুটা লাঘব করল। যাই হোক প্রিয় দর্শক, অপেক্ষার অবসান হলো। আমরাও ভিতরে যাচ্ছি এবার খাওয়ার জন্য। খেতে বসে গেলাম। আর পাশে দেখছেন হবু বরকে একদম খুব খাতির যত্ন করছেন, আমাদের কোথাও যেন ভুল ত্রুটি না হয়। সে যাই হোক, খাবার কিন্তু পাতে পড়ে গেল। আর খাওয়ার গতি দেখে বুঝতে পারছেন আমরা কতটা ক্ষুধার্ত ছিলাম। সমস্ত কলিগরা কিন্তু কথা বন্ধ করে দিয়ে শুধু খাবার গিলে নিচ্ছেন। একে একে সব আইটেমগুলো কিন্তু এসে যাচ্ছে একটার পর একটা। ট্যাংরা মাছ, কাতলা মাছ, মটন, চিকেন, সবজি, সব কিছু একদম প্রতিটা আইটেম ছিল কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয়।
কেমন হয়েছে?
দারুণ। পাঁঠার মাংস তো অতুলনীয়।
সেরম হয়েছে না? আচ্ছা, ভাত হয়ে গেছে, সেরম হয়েছে। হ্যাঁ, এটা কেমন হয়েছে?
খুব ভালো, সারা সারা আইটেম হচ্ছে, আইটেমটা সারা।
সরজিৎ বসে খাওয়া শেষ, এই তো সরজিৎ।
খাওয়া দাওয়া শেষ আমাদের, খুব ভালো হয়েছে খাবার,
কেমন খাওয়া, কেমন রান্না?
খুব ভালো হয়েছে
রান্না যথেষ্ট ভালো।
আচ্ছা, কোন আইটেমটা সবচেয়ে ভালো লাগলো দীপঙ্কর? কোনটা? মাছটা, ট্যাংরা মাছটা।
আমার পাঠার মাংস খুব ভালো লেগেছে।
পাঠার মাংস, মটন। তোমার? দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ আর নতুন জামাইয়ের আশীর্বাদ পর্ব শেষ। আমাদের আজকের ব্লগ এখানে শেষ, ঠিক আছে? খুব ভালো আয়োজন, আবারও আশীর্বাদ রইল আর কি।
Thank you, thank you.
<laughs>